নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন priyar rannabati আর আপনাদের সাথে আমি প্রিয়া। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি গ্যাসের চুলায় কিভাবে পারফেক্ট Bread বানাতে পারবেন সেটাই আপনাদের করে দেখাবো। এটা দেখলেই বুঝতে পারছেন এটা হবে একদম নরম তুলতুলে আর ভেতরটা একদম জালিদার। এটা আপনাদের হান্ড্রেড পারসেন্ট বলতে পারি এটা দোকানের থেকেও খেতে টেস্ট হবে। এটা আপনারা ব্রেকফাস্টে খেতে পারেন কিংবা বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারেন। ব্রেডটা বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি। বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের পুরোটা দেখার অনুরোধ রইল। ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, টেস্টের জন্য দিয়ে দিলাম দুই চামচ চিনি আর আড়াইশো গ্রাম ময়দার মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ ইস্ট। আর পাউরুটি বানাতে গেলে ইস্টটা অতি অবশ্যই দিতে হবে। ইস্টটা দিলে পাউরুটিটা সুন্দর ফুলবে আর সফট হবে। ইস্টের কৌটোটা আপনারা দেখে নিন। এই ইস্টটা যে কোনো মুদিখানার দোকানে আপনারা পেয়ে যাবেন। এই ছোট এক কোটো ইস্ট কিনলে আপনারা অনেকবার Bread বানিয়ে খেতে পারবেন। সব কিছু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে পাউরুটির টেস্ট ভালো আসবে। গুঁড়ো দুধটা ময়দার সাথে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এক চামচ ঘি। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে বাটার কিংবা সাদা তেলও দিতে পারেন। ঘি কিংবা বাটার দিলে একটু টেস্টটা ভালো আসে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর হালকা গরম জল দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। ময়দাটা আপনারা লিকুইড দুধ দিয়েও মাখতে পারেন, কিন্তু অতি অবশ্যই জল কিংবা দুধটা হালকা গরম করে নিতে হবে। ময়দাটা যখনই মাখবেন একবারে জল দিয়ে মাখবেন না, অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখার চেষ্টা করবেন। একবার যদি ময়দাটা পাতলা হয়ে যায় তাহলে পরে ময়দা দিলে পাউরুটিটা ভালো হবে না। ময়দাটা যখন মাখবেন দেখবেন হাতে এমন আঠার মতন ময়দাটা লেগে যাচ্ছে, তখন আপনারা কি করবেন, হাতে অল্প একটু সাদা তেল দিয়ে নেবেন, নিয়ে আবার মাখবেন, দেখবেন ঠিক ময়দাটা শক্ত হয়ে গেছে। ময়দাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এইবার ময়দার গায়ে একটু সাদা তেল মাখিয়ে চাপা দিয়ে রাখবো। ময়দাটা চাপা দেওয়ার আগে একবার ভালো করে দেখে নিন। ময়দাটা চাপা দিয়ে এক ঘন্টা রাখলে ফুলে ডবল হয়ে যাবে। ময়দাটা গরম স্থানে চাপা দিয়ে রাখতে হবে, খাটের তলায় কিংবা কোনো গরম জায়গায় যেখানে হাওয়া বাতাস লাগবে না সেখানে রাখার চেষ্টা করবেন। আমি একটা স্টিল পেপার দিয়ে ময়দার বাটিটা আটকে দিলাম। আপনারা শুধু থালার ওপরে একটা ভারী কিছু চাপা দিয়ে এটা গরম স্থানে রেখে দিতে পারেন। এক ঘন্টা পর ময়দাটা খুলে দেখাচ্ছি। দেখুন ময়দাটা ফুলে এক বাটি হয়ে গেছে। আপনারা এক ঘন্টা পর ময়দাটা খুলে দেখবেন, যদি এরকম না ফোলে তাহলে আবার আধা ঘন্টা চাপা দিয়ে রাখবেন, দেখবেন ফুলে যাবে পরে।
এবার ময়দাটা হাত দিয়ে একটু চাপ দেবেন, দেখবেন হাওয়াটা বেরিয়ে গেছে। আপনাদের ময়দাটা দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ ইস্টটা দেওয়ার জন্যই ময়দাটা এত সুন্দর ফুলেছে। ময়দাটা হাত দেওয়ার আগে হাতে একটু তেল মাখিয়ে নেবেন, তারপর ময়দাটা আরেকটু মেখে নেবেন। এবার ব্রেডটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি তিনটে স্টিলের বাটি। বাটিগুলোতে তেল কিংবা বাটার কিংবা ঘি ব্রাশ করে নেবেন, তাহলে ব্রেডটা বানানোর পর বাটির থেকে খুব সুন্দর উঠে আসবে। এবার ময়দাটা সমানভাবে তিনটে টুকরো করে নেব। আপনারা এটা একটা চাকুর সাহায্যে সমানভাবে তিন টুকরো করে কেটে নিতে পারেন। এবার একটা ময়দার ডো নিয়ে নিয়েছি। এবার ময়দার ডোটা হাতের সাহায্যে টেনে টেনে নিচের দিকে নামাতে হবে, ওপর দিকটা মসৃণ রাখতে হবে, নয়তো পাউরুটির ওপরটা মসৃণ হবে না, ওপরটা এবড়ো খেবড়ো হবে। এবার সবকটা ময়দার ডো একইভাবে বাটির মধ্যে দিয়ে দিয়েছি আর হাতের সাহায্যে একটু চেপে দিয়ে ওপর থেকে সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। ওপর দিয়ে তেলটা অবশ্যই ব্রাশ করে দেবেন, নয়তো পাউরুটিটা ফেটে যাবে। এবার একটা বড় পাত্রের মধ্যে ময়দার বাটিগুলো বসিয়ে পনেরো মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। পনেরো মিনিট পর ময়দার বাটিগুলো খুলে দেখবেন ময়দাগুলো ফুলে বাটি ভরে গেছে। দেখুন কত সুন্দরভাবে ময়দাটা ফুলে গেছে। এবার পাউরুটিটা সুন্দর কালার হওয়ার জন্য একটা ডিমের কুসুম নিয়েছি। এবার এই ডিমের কুসুমটা পাউরুটির ওপরে ব্রাশ করে দেব। এই ডিমের কুসুমটা ওপরে ব্রাশ করে দিলে পাউরুটির ওপরটা সুন্দর একটা কালার আসবে। আপনারা ভাবতে পারেন পাউরুটির থেকে ডিমের গন্ধ বেরোবে, একদম ডিমের গন্ধ বেরোবে না। আপনারা যদি পাউরুটির ওপরে ডিম না দিতে চান তাহলে পাউরুটিটা সাদা কালারে রাখতে পারেন। এইদিকে গ্যাসের চুলায় কড়াই বসিয়ে কড়াইটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিট ভালোভাবে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে থালা বসিয়ে গরম করে নিতে হবে। এইবার ময়দার বাটিগুলো কড়াইয়ের মধ্যে বসিয়ে দিতে হবে। এবার ওপর দিয়ে ঢাকনি চাপা দিয়ে দিতে হবে, যাতে ঢাকনির পাশ দিয়ে একটু ফাঁকা না থাকে। এবার গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে চল্লিশ মিনিট অপেক্ষা করতে হবে। চল্লিশ মিনিট হয়ে গেছে। চল্লিশ মিনিট পর ব্রেডটা দেখুন কত সুন্দর কালার এসেছে আর খুব সুন্দর ফুলেছে। আপনারা চল্লিশ মিনিটের আগে কিংবা আধা ঘন্টা পর একবার ঢাকনা খুলে দেখে নেবেন ব্রেডটা হয়েছে কি। পাউরুটিটা ঠান্ডা হওয়ার পর একটা চাকুর সাহায্যে ব্রেডটা বের করে নিতে হবে। দেখুন পাউরুটিটা কত সুন্দর নরম হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন যে পাউরুটিটা কত সুন্দর সফট হয়েছে। পাউরুটিটা চাকু দিয়ে বের করতে হচ্ছে না, হাত দিয়ে একটু চাপ দিলেই বেরিয়ে আসছে। পাউরুটিগুলো খুব সুন্দরভাবে উঠে আসছে। বন্ধুরা, এইভাবে বাড়িতে পাউরুটি বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি দারুণ টেস্ট হয় খেতে। এই ব্রেডটা দিয়ে আপনারা বার্গার বানিয়েও খেতে পারবেন।
তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজে গ্যাসের চুলায় ব্রেড বানানো যায়। বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে ভিডিওটি আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটি নতুন দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবার অনুরোধ রইল। বন্ধুরা, পাউরুটিটা চাপ দিলে দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। আর একটা পাউরুটি ছিঁড়ে মধ্যিখান থেকে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা দেখুন কতটা জালিদার হয়েছে। তাহলে বন্ধুরা আজকে তাহলে আসি, আপনারা সবাই ভালো থাকবেন। আবার আপনাদের সাথে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে।